২০২৫ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও ভারতের কারণে হাইব্রিড মডেল হতে পারে। এটি ওডিআই ফরম্যাটে খেলা হবে এবং বিশ্বের আটটি দেশ এতে অংশগ্রহণ করবে: পাকিস্তান, ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, বাংলাদেশ এবং আফগানিস্তান। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব চ্যাম্পিয়ন্স ট্রফির শক্তিশালী পাঁচটি দলকে নিয়ে। নাম্বার 5, নিউজিল্যান্ড। ২০২৫ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটি শক্তিশালী প্রতিযোগী দল হিসেবে দেখা দিতে পারে নিউজিল্যান্ড। দলটির প্রধান শক্তি তাদের ব্যাটিং লাইন আপ এবং বৈচিত্র্যময় বোলিং আক্রমণ। নিউজিল্যান্ডের গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের মধ্যে রয়েছেন কেন উইলিয়ামসন, যিনি অভিজ্ঞ ব্যাটসম্যান এবং দলের নেতা হিসেবে বড় ম্যাচে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, যা তিনি একাধিকবার দেখিয়েছেন। এছাড়া ওপেনিং ব্যাটার হিসেবে রয়েছেন ডিভন কনওয়ে, যিনি দুর্দান্ত খেলে থাকেন। মিডল অর্ডারে পাওয়ার হিটিং জোগানোর জন্য রয়েছেন গ্লেন ফিলিপস ও ড্যারিল মিচেল। নিউজিল্যান্ডের বোলিং বিভাগে রয়েছেন বিশ্বের নামকরা বোলাররা ট্রেন্ট বোল্ট ও লকি ফার্গুসন, যারা বোলিং আক্রমণের মূল ভরসা। নতুন বল এবং ডেথ ওভারে কার্যকরী ভূমিকা পালন করে থাকেন। এদের বোলিং অ্যাকশন সামলাতে হিমশিম খান প্রতিপক্ষ ব্যাটাররা। প্রায় এক যুগ ধরে ব্যাটিং বোলিং ধারাবাহিক কম্বিনেশন বেশ ভালো তাদের। তাই নিউজিল্যান্ড যদি তাদের পরিকল্পনা অনুযায়ী পারফর্ম করতে পারে, তবে তারা চ্যাম্পিয়ন্স ট্রফি ২০২৫ এ চ্যাম্পিয়ন হওয়ার ক্ষমতা রাখে। নাম্বার 4, ইংল্যান্ড। ২০২৫ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ড ক্রিকেট দল একটি ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচিত হবে, কারণ তাদের দলে রয়েছে অভিজ্ঞ প্লেয়ার এবং নতুন প্রতিভার চমৎকার মিশ্রণ, যা প্রতিযোগিতায় তাদের এগিয়ে রাখবে। ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপ: জস বাটলার, একজন শক্তিশালী ব্যাটসম্যান এবং ফিনিশার, যিনি চাপের মুখে ম্যাচের মোড় ঘুরিয়ে ফেলতে পারেন। জো রুট এবং বেন স্টোকের মতো অভিজ্ঞ খেলোয়াড়রা দলে রয়েছেন, যারা কঠিন পরিস্থিতিতে ম্যাচ ধরে রাখতে সক্ষম। এছাড়া তরুণ খেলোয়াড় হ্যারি ব্রুক আক্রমণাত্মক ব্যাটিং দক্ষতার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। তাদের বোলিং আক্রমণ: জোফরা আর্চার এবং মার্ক উডের মতো ফাস্ট বোলার গতি এবং বাউন্স দিয়ে প্রতিপক্ষের ব্যাটিং লাইন আপকে চাপে ফেলতে সক্ষম। তবে তাদের স্পিন আক্রমণ তুলনামূলকভাবে দুর্বল। এটি তাদের জন্য একটি দুর্বল দিক। তবে ইংল্যান্ডের ফিল্ডিং বিশ্বের সেরা দলগুলির মধ্যে অন্যতম। এটি তাদের প্রতিপক্ষের ওপর চাপ বাড়াতে সাহায্য করবে। তাই বলা যায়, ইংল্যান্ড তাদের আগ্রাসী ক্রিকেট স্টাইল এবং ভয়ঙ্কর ব্যাটিং ও বোলিং লাইন আপের জন্য অন্যতম ফেভারিট। তাদের অভিজ্ঞ খেলোয়াড় এবং উদীয়মান প্রতিভার সমন্বয় দলটিকে ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফি এনে দিতে সক্ষম। নাম্বার 3, অস্ট্রেলিয়া। ২০২৫ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে অস্ট্রেলিয়া খুবই শক্তিশালী একটি দল হিসেবে অংশগ্রহণ করবে। তাদের সাম্প্রতিক সাফল্য, যেমন ২০২৩ ওডিআই বিশ্বকাপ জয়, তাদের আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে তুলেছে। প্যাট কামিন্স দলের অধিনায়ক হিসেবে অভিজ্ঞ ও কার্যক্ষমতা বাড়িয়ে তুলেছেন, যার নেতৃত্বে অস্ট্রেলিয়া দল ধারাবাহিকভাবে ভালো করছে। তাদের ব্যাটিং লাইন আপ: স্টিভ স্মিথ, অভিজ্ঞ মিডল অর্ডার ব্যাটসম্যান, যিনি চাপের মুখে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন।
ডেভিড ওয়ার্নার, অভিজ্ঞ ওপেনার, যিনি শুরুতেই প্রতিপক্ষের ওপর চাপ তৈরি করেন। ট্রাভিস হেড, আক্রমণাত্মক ব্যাটসম্যান, যিনি বোলারদের তুলোর মতো মারতে থাকেন। গ্লেন ম্যাক্সওয়েল, অলরাউন্ডার হিসেবে দ্রুত রান তোলা এবং অফ স্পিন বল করতে সক্ষম। তাদের বোলিং বিভাগ মিচেল স্টার্ক ও হ্যাজেলউড পাওয়ার প্লেতে ও ডেথ ওভারে গুরুত্বপূর্ণ উইকেট নেওয়ার ক্ষমতা রাখেন এবং গতি ও ইয়র্কারে সেরা। অ্যাডাম জাম্পা স্পিন বিভাগের মূল ভরসা। ফিল্ডিং ও সামগ্রিক দক্ষতা। অস্ট্রেলিয়া ফিল্ডিংয়ে বিশ্বের অন্যতম সেরা। অনেক ম্যাচে তাদের ফিল্ডিং ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। এমন এক ভারসাম্যপূর্ণ দল নিয়ে অস্ট্রেলিয়া 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে প্রস্তুত। নাম্বার 2, পাকিস্তান। 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে অনুষ্ঠিত হবে এবং এটি পাকিস্তানের জন্য একটি গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট। তাদের দল বর্তমানে খুবই প্রতিভাবান ও ভারসাম্যপূর্ণ। যেহেতু তাদের নিজেদের মাটিতে টুর্নামেন্ট, তাই তাদের ভালো করার সম্ভাবনা অনেক বেশি। পাকিস্তান অতীতকাল থেকেই বোলিংয়ে বিশ্বের সেরা একটি দল। বর্তমান সময়ে শাহিন আফ্রিদি নতুন বল এবং ডেথ ওভারে কার্যকর ভূমিকা পালন করে থাকেন। হারিস রউফ পেস এবং ডিআরএসের জন্য বিপজ্জনক ব্যাটারদের ক্ষেত্রে এবং নাসিম শাহ ধারাবাহিক গতিতে উইকেট শিকারের ক্ষমতা চোখে পড়ার মতো। পাকিস্তানের ব্যাটিং লাইন আপও বেশ শক্তিশালী। বাবর আজম দলের স্তম্ভ এবং বিশ্বের সেরা ব্যাটসম্যানদের একজন, যিনি ওপেনিংয়ে দারুণ শুরু করে থাকেন। মোহাম্মদ রিজওয়ান ধারাবাহিক ও চাপের মধ্যে খেলার অভিজ্ঞতায় বেশ পাকা। এছাড়া টপ অর্ডারে ইমামুল হক এবং মিডল অর্ডারে ইফতিখার আহমেদের মতো অভিজ্ঞ ব্যাটসম্যান রয়েছেন। তাই ঘরের মাঠের সুবিধা তাদের পক্ষে কাজ করবে। স্পিন সহায়ক পিচ এবং পেস বোলারদের জন্য সুইং বান্ধব পরিবেশ তাদের খেলোয়াড়দেরকে আরও শক্তিশালী করবে বলে আশাবাদী পাকিস্তানের বিশ্লেষকরা। পাকিস্তান দল তাদের বোলিং এবং নেতৃত্বের কারণে অন্যতম শক্তিশালী প্রতিযোগী দল হতে চলেছে। তাই ঘরের মাঠের চ্যাম্পিয়ন্স ট্রফি ঘরে রেখে দিতেই চাইবে পাকিস্তান। নাম্বার 1, ভারত। 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত একটি অন্যতম শক্তিশালী দল হবে। তাদের শক্তিশালী ব্যাটিং লাইন আপ, গভীর বোলিং আক্রমণ এবং অলরাউন্ডারদের ভারসাম্য দলটিকে প্রতিযোগিতায় শীর্ষ অবস্থানে রাখবে। ভারতের ব্যাটিং লাইন আপ সবসময় তাদের দলের প্রধান শক্তি। রোহিত শর্মা, চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় মঞ্চে রোহিতের অভিজ্ঞতা ও নেতৃত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, যিনি 2023-24 দুটি বিশ্ব টুর্নামেন্টে অভিজ্ঞতার ফল দেখিয়েছেন। বিরাট কোহলি, বড় মঞ্চে তার পারফরম্যান্স দুর্দান্ত, অভিজ্ঞতার দিক থেকেও অমূল্য, যিনি বর্তমান বিশ্বের সেরা ব্যাটসম্যানদের একজন। শুভমান গিল, তরুণ ও প্রতিভাবান ওপেনার, যিনি সাম্প্রতিক বছরগুলোতে ধারাবাহিকভাবে রান করেছেন। এছাড়া সূর্যকুমার যাদবের মতো আগ্রাসী ব্যাটসম্যান রয়েছে তাদের দলে, যিনি লোয়ার মিডল অর্ডারে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার সক্ষমতা রাখেন।
ভারতের বোলিং আক্রমণ গত কয়েক বছরে বেশ শক্তিশালী হয়েছে। জাসপ্রীত বুমরা নতুন বল এবং থ্রেট ওভারে অপরিহার্য, যিনি বর্তমান বিশ্বের ১ নম্বর ওডিআই বোলার। মোহাম্মদ শামি অভিজ্ঞতার দিক থেকে দলের মূল শক্তি, যিনি একাধিকবার এর প্রমাণ দিয়েছেন। মোহাম্মদ সিরাজ সাম্প্রতিক ফর্মে বিশ্বসেরা বোলারদের মধ্যে অন্যতম, যিনি গতি এবং বাউন্স দিয়ে ব্যাটারদের পরাস্ত করতে পারেন। ভারতের দল ভারসাম্যপূর্ণ এবং অভিজ্ঞতায় পূর্ণ। ব্যাটিং এবং বোলিংয়ে তাদের গভীরতা এবং ফিল্ডিং দক্ষতা চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের অন্যতম ফেভারিট করে তুলবে। তাই ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার আরেক দাবিদার ভারত।